বহু বছর আগে এক রাজা এ বাড়িটি তৈরি করেছিলেন। কিছুদিন পর সেই রাজা মারা যান। মারা যাওয়ার পরে তার কোনো সন্তান না থাকায় বাড়িটি এরকম পড়েছিলেন। তখন এক ডাইনি এসে এ বাড়িটি দখলে নিয়ে নেন। যদি কোনো মানুষ সেই বাড়িতে যায় তাকে খেয়ে নেন। মিথিলার আম্মু, আজ আমি না পাখি শিকার করতে যাব। বন্দুকটা অনেকদিন থেকে বাসায় পড়ে রয়েছে, জং ধরে যাবে। আজ আমি পাখি ধরতে যাব রাজার পুরাতন বাড়ির ওই দিকে, কারণ ওখানে জঙ্গলে ভালো ভালো পাখি এসে পড়ে থাকে, শিকার করতে পারবো। তুমি কি বলো? আর মিথিলাকে বলিও আমার আসতে দেরি হবে।
অনেক দিন হয়ে যাচ্ছে মানুষের মাংস খাইতে পারি নাই আমি, কোনো পশু পাখিরও মাংস খাইতে পারি নাই আমি। কারণ এই রাজার বাড়িতে তো অনেক মানুষ আগে এসেছিল, আমি খেয়ে নিয়েছি। সে ভয়ে কি এদিকে বেড়াইতে আর আসে না। আসলে আমি এক দুই দিন ছাড় দিতাম, তারপর আবারও আসতো। কি যে করে।
এই বলে রাজবাড়ির ভয়ানক ডাইনিটি কোথায় যেন যাওয়ার জন্য রওনা দিলেন। এইদিকে মিথিলার আব্বু বাসা থেকে বের হয়েছেন শিকারের উদ্দেশ্যে। সে হেঁটে হেঁটে জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছেন আর শিকারের দিকে লক্ষ্য রাখতেছেন। পাখি কই দেখতে তো পাচ্ছি না। ওই তো এক ঝাঁক পাখি উড়ে উড়ে যাচ্ছে, দেখতে তো অনেক সুন্দর। একে যদি শিকার করতে পারতাম তাহলে তো বাসায় রেসিপি করে খাইতে পারতাম। আজ আমার কপালে নেই, কিন্তু কাল আসবো, এসে এসে শিকার করব। বাসায় তো মাংস নেই। এই বলে মিথিলার আব্বু রাজবাড়ির থেকে অনেক মন খারাপ করে বাসার দিকে রওনা দিলেন। সে অনেক মন খারাপ করেছেন শিকার না করতে পেরে। রাজবাড়ির ভয়ানক ডাইনিটি খাবারের জন্য জঙ্গলে জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াইছিলেন। তখন তার চোখের সামনে একটি ভয়ানক সাপ দেখতে পান। তখন ডাইনিটি মনে মনে ভাবেন, আমি এই সাপকে খেয়ে নেব, তাহলে আমার পেটের জ্বালা নিভে যাবে। তখন ভয়ানক ডাইনিটি তার উপরে জাদু করেন। সে আস্তে আস্তে তার মুখের ভিতরে আসতে লাগলেন ভয়ানক সাপটি। রাজবাড়ির ভয়ানক ডাইনিটি সাপটি খেয়ে সেখান থেকে রওনা দিলেন কোনো এক জায়গার উদ্দেশ্যে।
রাজবাড়িতে হেঁটে হেঁটে চলে আসলেন এক ভয়ানক বাঘ। এই রাজবাড়িতে অনেক পশু পাখি খাবার পাওয়া যায়, এজন্য বাঘটি এখানে চারপাশ দিয়ে লক্ষ্য করে দেখতেছেন কোনো খাবার পড়ে আছে নাকি। তখনই হঠাৎ করে সেই ভয়ানক ডাইনিটি চলে আসেন। ভয়ানক ডাইনিটি বাঘের দিকে তাকিয়েছিলেন, হঠাৎ করে তার উপরে জাদু করলেন।
আমি হইলাম এই রাজবাড়ির ভয়ানক ডাইনি। আমি পাচ্ছি না খাবার, আর সে এসে আমার শিকারগুলো কেড়ে নেওয়ার ধান্দা করছিল। এখন কেমন হইল? তোকে আমি আগুনে পুড়িয়ে ভস্ম করে দিয়ে দিলাম। হা হা হা।
ভয়ানক ডাইনিটি অনেক রেগে সেখান থেকে রওনা দিলেন কোনো এক জায়গায় যাওয়ার জন্য।
অনেক দিন থেকে খাবার পাচ্ছি না, বাচ্চারা অনেক কান্নাকাটি করতেছে, কি করে? অনেক দিন পর রাজার বাড়ির কথা মনে পড়লো আমার। রাজার বাড়ির দিকে গেলে তো অনেক পশু পাখি ওখানে পড়ে থাকে, ওই মাংস আমি খাইতে পারবো, বাচ্চারাও খাইতে পারবে, এখানে না থেকে যায়।
এই বলে শিয়ালটি এই জঙ্গল ছেড়ে সে রাজবাড়ির দিকে যাইতে শুরু করলেন এক পা দু পা করে।
আহ, কি মজা, কি মজা! রাজার দুটো মুরগি এখানে রয়েছে, পেট ভরে খাইতে পারবো। কি মজা, কি মজা! অনেক দিন থেকে পেটের ভিতরে গোলমাল করছিল, অনেক ক্ষুধার্ত ছিলাম। আজ এ রাজার দুটো মুরগি পেট ভরে খাবো আমি। আহ, কি শান্তি পাবো! আহ, কি শান্তি পেলাম রাজার মুরগিগুলো খেয়ে।
চালাক শিয়ালটি মুড়িগুলো খেয়ে সেখান থেকে রওনা দিলেন। চালাক শিয়ালটি মনে করেছিল এগুলো রাজার, কিন্তু না, সে ভয়ানক ডাইনির মুরগি।